আসসালামু আলাইকুম। আপনার ফোনটা কেউ ট্র্যাক করছে কিনা এটা কিন্তু ঘরে বসে খুব সহজে আপনি বুঝতে পারবেন। কিভাবে বুঝবেন আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। কারণ আমাদের ফোনটা সবারই খুবই প্রয়োজনীয়। আর আপনার ফোনটা যদি কেউ ট্র্যাক করে ফেলে তাহলে আপনি কোথায় যাবেন, কি করবেন, সব কিন্তু সেই দ্বিতীয় ব্যক্তির কাছে চলে যাবে। তো আপনি এখনই অ্যালার্ট হন এবং ফোনটা চেক করুন যে আসলে আপনার ফোনটা কেউ ট্র্যাক করছে কিনা। আর যদি কেউ ট্র্যাক করে সঙ্গে সঙ্গে আপনার একটা অ্যালার্ট চলে আসবে। তো চলুন আমরা বিস্তারিত ভিডিওতে দেখে নিই। আপনার ফোনটা ট্র্যাক হয়েছে কিনা এটা চেক করার জন্য প্রথমত আপনি আপনার মোবাইলের সেটিংস অপশনে যাবেন। সেটিংস অপশনে যাওয়ার পরে একটু নিচের দিকে আসুন। এই যে আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো নিচের দিকে আসলে দেখবেন গুগল নামে একটা অপশন আছে। আপনি এই গুগল অপশনে ক্লিক করুন। ক্লিক করার পরে এই ইন্টারফেসটা পাবেন। এখানে দেখেন অল সার্ভিস নামে একটা অপশন আছে। এই অল সার্ভিস অপশনে যান। যার পরে নিচের দিকে যান, নিচের দিকে যান, নিচের দিকে যাওয়ার পরে দেখবেন পার্সোনাল ডিভাইস নামে একটা অপশন আছে। এখানে 2 নম্বরটা আছে আননোন অ্যালার্ট ট্র্যাকার। তো এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে আপনি অ্যালাউ অ্যালার্ট এই অপশনটা অন করে দিতে হবে। অন করে দিলেই নিচে লেখা আসবে যদি কেউ ট্র্যাক করে থাকে কিংবা আপনি আপনার ফোনটা কেউ ট্র্যাক করছে তাহলে তার ডিভাইসটা চলে আসবে। আর যদি ট্র্যাক না করে থাকে তাহলে লেখা আসবে নো অ্যালার্ট ট্র্যাকার্স। তো আর আরেকটা বিষয় হচ্ছে একটু নিচেই দেখেন স্ক্যান নামে একটা অপশন আছে। এটা যদি আপনি করেন তাহলে ম্যানুয়ালি আপনি দেখতে পাবেন যে আপনার ফোনটা কে ট্র্যাক করছে। আরও একটা বিষয় হচ্ছে এখন যে আপনি এটা অ্যালাউ করে দিলেন, অ্যালাউ করে দেওয়ার ফলে আপনার ফোনটি যদি কেউ ট্র্যাক করে তাহলে খুব সহজে আপনি বুঝতে পারবেন, কারণ আপনার এখানে একটা অ্যালার্ট মেসেজ চলে আসবে। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। এমন নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিও এই চ্যানেল এবং পেজে প্রতিনিয়ত আপলোড করা হয়। ভালো লাগলে আমাদের পাশেই থাকবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।